আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় আপু ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করছি যে যেখানে আছেন অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরাও অনেক ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটা দেখা শুরু করেছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও চলে এলাম নতুন দিনে নতুন আরেকটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করি আমার এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তা আমি ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তা দিয়ে। তো এই পরোটাগুলো এক আপুর থেকে নিয়ে আসছিল, উনি কিন্তু অনলাইনে ব্যবসা করে। আর পরোটাগুলো কিন্তু অনেক বড় ছিল, খেতেও অনেক মজা হয়েছে। আর বিশেষ করে পরোটাগুলো কিন্তু তেল দিয়ে ভাজতে হয় না, সেটার জন্য আমার কাছে অনেক ভালো লাগতেছে। আর আমি তো এমনি বাসায় সবসময় পরোটা বানাই, আর মাঝে মধ্যে হয়তো কাজের ব্যস্ততার কারণে বানানো হয় না, তখন কিন্তু বাইরে থেকে নিয়ে আসতে হয়। আর আমার ছেলে মেয়ে কিন্তু দোকানের পরোটা একদমই পছন্দ করে না। আর আমার কাছেও কিন্তু দোকানের পরোটা খেতে একদমই ভালো লাগে না, কারণ নিজের হাতে যেরকম যত্ন করে পরিষ্কার করে বানানো হয়, দোকানে কিন্তু এরকম করে আর বানানো হয় না। তো যাই হোক, এদিকে আমি নাস্তা খেয়ে চলে এসেছি আমার মুরগিগুলোকে খাবার দিতে। আর এখনও বড় মুরগিগুলোকে ছাড়া হয়নি, আর এই ছোটো বাচ্চাগুলোকে আমি ছেড়ে দিয়েছি। আর ওদেরকে খাবার দিলে বড় মুরগিগুলো এসে খেয়ে ফেলে, তো সেজন্য ওদেরকে একটু বের করে খাবার দিয়েছি। আর মাঝে মধ্যে কিন্তু আমি বের করি, কারণ ওদেরও কিন্তু রোদের প্রয়োজন। অনেক সময় ঘরের মধ্যে রাখলে কিন্তু ওদের গায়ে কোনো রোদ লাগে না, সেজন্য একটু বের করেছি। আবার ওদেরকে ঘরের মধ্যে রেখে দিব। তো এদিকে খাবার দিয়েছি, ওরা কিন্তু খুব সুন্দর করে খাচ্ছে। আর মাশাল্লাহ আমার মুরগির বাচ্চাগুলোকে দেখতে কিন্তু এখন অনেক কিউট লাগতেছে, মাশাল্লাহ অনেক বড় হয়েছে। আর আমার মুরগির বাচ্চাগুলো অনেকটাই সুস্থ আছে। তো যাই হোক, এদিকে আমি খাবার দিয়েছি আর টার্গির বাচ্চাগুলোকে আমি ভিতরে রেখেছি, ওদেরকেও সেখানে খাবার দিয়েছি।
এরই মধ্যে কিন্তু অনেকগুলো কাঁঠাল খাওয়া হয়েছে, কিন্তু কখনো শেয়ার করিনি আপনাদের মাঝে, তা আজকে শেয়ার করলাম। আর এই কাঁঠালটা কিন্তু আমার এক প্রতিবেশী আপু আমাকে দিয়েছে, ওনাদের গাছের কাঁঠাল। মাশাল্লাহ, কাঁঠালটা এত মজা হয়েছে, আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। কাঁঠালটা কিন্তু অনেক মিষ্টি ছিল, আর কাঁঠালের কোয়াগুলো একটু শক্ত হওয়াতে অনেক ভালো লেগেছে আমার কাছে। অনেকে খোশ বলে, যাই হোক কাঁঠালটা কিন্তু খুবই ছোট, ছোট হলেও কিন্তু অনেকগুলো কাঁঠালের কোয়া হয়েছে মাশাল্লাহ। আর আমার প্রতিবেশী আপুটা কিন্তু সবসময় আমাদের জন্য কিছু না কিছু পাঠায় গাছের। আর গাছের কাঁঠাল খেতে তো অনেকটাই ভালো লাগে, কারণ টাটকা টাটকা গাছ থেকে কিছু পাড়া খাওয়া মজাটাই কিন্তু আলাদা। আমিও কিন্তু ওই আপুটাকে যতটুকু সম্ভব আমি দেওয়ার চেষ্টা করি। কিছু কিছু প্রতিবেশীরা আছে যে আপনার ভালোটা একদমই সহ্য হয় না, সব সময় কিন্তু খারাপ চাই। আর কিছু কিছু প্রতিবেশী আছে কিন্তু সব সময় বিপদ আপদে আপনার পাশে থাকবে। তো যাই হোক, ভালো মন্দ নিয়ে কিন্তু কথা। আর কাঁঠালগুলো কিন্তু অনেক মজা হয়েছে। আর আমি নরম কাঁঠাল কিন্তু একদমই খেতে পারি না, শক্ত কাঁঠাল কিন্তু অনেক ভালো লাগে। তো এদিকে দুপুরের রান্নাটা বসিয়ে দিলাম। আর এগুলো হচ্ছে মুরগির পা, গলা, ঘিলা, সেগুলো রেখে দিয়েছিলাম। তো ভাবলাম আজকে রান্না করে নেই। আর অনেক সময় মুরগির মাংস রান্না করতে গেলে এগুলা রেখে দিতে হয়, অনেক সময় রান্না করা হয় না। তো এভাবে রাখতে রাখতে কিন্তু অনেকগুলা থেকে গিয়েছে। তো ভাবলাম আজকে একটু বোনা বোনা করে রান্না করে নেব। আর এভাবে রান্না করলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। অনেকে কিন্তু পছন্দ করে না, আমার কাছে ভালোই লাগে। আর আমার ছেলে মেয়েগুলো তো একদমই এগুলা খায় না, আমি আর আমার হাজব্যান্ড মিলে খাই আর কি। তো এদিকে আমি ছোলার ডাল রান্না করে নিচ্ছি। এখানেও কয়েকটা দিয়েছি মুরগির কাটা কোটা যেগুলো আছে, তো সেগুলো দিয়ে আমি ছোলার ডাল রান্না করে নিচ্ছি। এই ডালগুলো আমার ছেলে মেয়ে কিন্তু অনেক পছন্দ করে, সেজন্য এভাবে রান্না করে নিলাম। তো যাই হোক, আমার ভিডিও পর্যায়ে এসে আমার প্রাণপ্রিয় আপু ভাইদের কাছ থেকে ছোট্ট একটা লাইক চেয়ে নিচ্ছি। প্লিজ আমার ভিডিও শুরুতে ছোট্ট একটা লাইক দিয়ে আমার পুরো ভিডিওটা দেখে নেবেন। আর আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লেগে যায় অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা বেল বাটন অপশনটি প্রেস করে দিতে পারেন, আমি ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আপনার সময় করে আমার ভিডিওটা দেখে নিতে পারেন। আর অলরেডি যারা দুটোটাই করে ফেলেছেন সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।
আর এরই মধ্যে কিন্তু অনেক নতুন নতুন আপুরা আমার চ্যানেলে যুক্ত হয়েছেন। তো আমার ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। তো এদিকে দুপুরে খাওয়া দাওয়া শেষ করে এখন বিকেলের দিকে এসেছি নাস্তা তৈরি করতে। আর বিকেলে তো অবশ্যই নাস্তা খেতে হয়। আর এগুলো হচ্ছে হাতে কাটা সেমাই। এই সেমাইটা কিন্তু অনেক মজার, আর আমার হাজব্যান্ড কিন্তু অনেক পছন্দ করে। উনি কয়দিন ধরে বলতেছে রান্না করতে, তো আজকে রান্না করে নিলাম। এই হাতে কাটা সেমাইগুলো কিন্তু আমার হাজব্যান্ড দোকান থেকে নিয়ে এসেছেন। আর অনেক সময় কিন্তু সবাই মিলে একসাথে বসে এই সেমাইগুলো কাটা হতো, তখন কিন্তু অনেক ভালো লাগতো। আর এখন কিন্তু করা হয় না, আর এগুলা করতে গেলে কিন্তু অনেক সময় লাগে। তো যাই হোক, আমার সেমাই পোলাও হয়ে গেছে। আজকের মতন এখান থেকে বিদায় নেব, আর একটা নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে। তো আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক শেয়ার করে দেবেন, আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।